Good morning, good morning, good morning. Hello guys, কেমন আছো সবাই? আমি কিন্তু অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন থেকে আমি ব্লগ দিচ্ছি না, কিছুটা প্রবলেম ছিল, একটু শারীরিক অসুবিধা। তো সকাল সকাল কিন্তু এই যে রান্না, সকাল সকাল ঠিক না, এখন কিন্তু ঘড়িতে অনেক বেজে গেছে, 9:30 পার হয়ে গেছে। আজকে কিন্তু আমার ছেলের আছে পরীক্ষা, ওর কিন্তু পরীক্ষা 1টা থেকে হচ্ছে। তো আমি কিন্তু এই যে এখানে একটু মটন রান্না করছি, একটু জাস্ট অল্প একটু মটন, শুধুমাত্র আমি তো খাবো না, আমার বর আর ছেলে খাবে। আমার এখন অনেক কিছুই খাওয়া বারণ হয়ে গেছে। হ্যাঁ, ঝোলের থেকে আলু দুটো নিয়ে আমি খেতেই পারি, আলু যেহেতু আমার খুবই প্রিয়। তো ব্লগটা স্টার্ট করলাম কিন্তু আজকে অনেক দিন পর। তো কেমন লাগবে ব্লগটা সবার কাছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটু লাইক করে আমাকে উৎসাহিত করবে। তো ঠিক আছে, চলো শুরু করা যাক। শুরু তো অনেক আগে হয়ে গেছে, হ্যাঁ তবু বলেই যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এভাবেই মটনটা রান্না করি, এক একজন এক একভাবে রান্না করে, যদিও সবার রান্নার প্রসেস কিন্তু এক হয় না। আর বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা কীভাবে মটন রান্না করো? অনেকেই ভিডিও শেয়ার করে, আমি দেখি, রেসিপি দেয়, খুব ভালো লাগে দেখতে। আমি অনেকের ভিডিও দেখি, ব্লগ দেখি। তো আমি কিন্তু এটা লোকাল মটন ছিল যেহেতু একটু ঝোল করে নিলাম। লোকাল মটনের ঝোল খেতে খুবই ভালো লাগে। আমার তো খাওয়া যাবে না, আমি শুধু দেখেই যাব। দু পিস আলু তুলে নিয়ে খেতে পারবো, ওটা অসুবিধা নেই। তো এদিকে কিন্তু মটনটা রান্না হয়ে গেছে। দেখো একদম নর্মালভাবে আমি রান্না করেছি, জাস্ট অল্প এনেছে, শুধুমাত্র বাবা আর ছেলে খাবে, একমাত্র আমি আর খাবো না। এইদিকে দেখো চিংড়ি মাছ গতকালকে রাত্রে এনেছিল, বড় সাইজটা আমি কালকে রান্না করেছিলাম। আমার এটাও খাওয়া যাবে না, চিংড়ি মাছেও আমার অ্যালার্জি আছে, এছাড়াও আমার একটা সমস্যা ধরা পড়েছে, সেখানে চিংড়ি মাছটা not allow. তো ছোট ছোট যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এই যে নিয়ে নিলাম, এগুলো আজকে একটু রান্না করব। এই যে চিংড়ি মাছটাও রান্না হয়ে গেছে। আজকের খাবারগুলো কিন্তু টোটালি একটু অন্যভাবে রান্না করেছি। দেখা যাচ্ছে অনেক রিচ, কিন্তু নর্মাল, কোনো কিছু দিইনি এটাতে, জাস্ট খালি একটুখানি আদা জিরা বেটে দিয়েছি, এক কোয়া রসুন আর হাফ হচ্ছে পেঁয়াজ বেটে দিয়েছি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো টোটাল খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু এই দিকে চলে এলাম। এই যে মন্দিরে আমার বর এখানে কাজ করে। আমি একটু গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংকে থেকে চলে এলাম মন্দিরে। ওর বাবা আমাকে ডেকে নিয়ে আসলো যে এখানে আসো, একটু আখের রস খাওয়া যাবে। তো দেখো আমি কিন্তু আখের রস নিয়ে নিয়েছি। এখানে আখের রসটা খেতে খুবই ভালো লাগে। আর ডক্টর বলেছে আমাকে সবসময় ঠান্ডা ঠান্ডা জিনিস খাবার জন্য। তো ওর বাবারও শরীরটা ভালো নেই, তো আমাকে কেন আমি একাই খাবো, তো আমি বললাম যে তুমিও একটু খেয়ে নাও। তো দুজনে মিলেই খেলাম। আখের রসটা খুবই ভালো ছিল। তোমরা যদি কেউ জল্পেশ মন্দিরে এসে যে আখের রস খাও তাহলে এই দাদাটার থেকে খাবে, ও কিন্তু খুবই আখের রস ভালো বানায়। অনেকেই ভালো বানায়, কিন্তু আমি যেহেতু ওর কাছে খেলাম, ও ভালো বানিয়েছে, তাই ওর কথাটাই বললাম।
অন্য কারো কথা বললাম না। তো দেখো অনেকটা টাইম ধরেই কিন্তু আমি আখের রসটা খাচ্ছি। আর এই যে মুখের মধ্যে কি লেগে লেগে যাচ্ছে, এটা কিন্তু বাচ্চাদের মতো ওই সূর্যি মামা হয়ে যায়, খুবই ভালো লাগে। তারপরে ফিরে এলাম দোকানে। এই যে এই দোকানে কিন্তু ছেলের জন্য কিছু নিতে হবে। দেখো ছেলের জন্য নিয়ে নিয়েছি একটা লস্যি আর দুটো ডেয়ারি মিল্ক, কেননা বাড়িতে এলেই তো চাবে। এই যে ছেলে পাশেই আছে, ওর সামনে আমি ভিডিওটা করেছি।
পাপা নাও, তোমার জন্য স্পেশাল গিফট।
দেখো।
ধরো দুটো ডেয়ারি মিল্ক। এটা ফ্রিজে রাখলে এখন ঠিক গলে গেছে, ফ্রিজে রাখলে এখন ভালো।
গলে গলে গেছে। হ্যাঁ, তোমরাও গাছ, তোমরাও খেয়ে নাও, নাও খাও খাও।
এই যে লস্যি,
লস্যিটা আমার ফেভারিট।
তাই এটা কি মুখ কিসের হয় বলো তো?
Thank you.
আমুলের হয়।
আমুলের জানি।
এখন খাবে?
হ্যাঁ, thank you.
ঠিক আছে, welcome.
Tata, bye.